প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল। বুধবার আগরতলা গোর্খাবস্তি স্থিত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সালের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল ঘোষণা করলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি বললেন, বিগত বছরের তুলনায় মাধ্যমিকের পাশের হার এবছর কমেছে। বিগত বছর পাশের হার ছিল সাতাশি দশমিক চুয়ান্ন শতাংশ, এবছর মাধ্যমিকের পাশের হার ছিয়াশি দশমিক তিপ্পান্ন শতাংশ। অপরদিকে উচ্চ মাধ্যমিকের ফলাফলে তেমন পরিবর্তন আসেনি। বিগত বছর উচ্চ মাধ্যমিকের পাশের হার ছিল উনআশি দশমিক দুই শতাংশ এবং এবছর পাশের হার উনআশি দশমিক উনত্রিশ শতাংশ। তিনি আরও জানিয়েছেন, এবছর মাধ্যমিকে শারীরিকভাবে দুর্বল একশো ছেষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে একশো দশ জন পাশ করেছে। অপরদিকে উচ্চ মাধ্যমিকে নব্বই জন পরীক্ষার্থীর মধ্যে সত্তর জন পাশ করেছে। আগামী সাত, আট এবং নয় মে রিভিউ ফর্ম পূরণ করে ছাত্রছাত্রীরা নিজ স্কুলে নির্দিষ্ট বিষয়ের জন্য ফর্ম পূরণ করতে পারবে। আগামী দুই মাসের মধ্যে বছর বাঁচাও পরীক্ষাও অনুষ্ঠিত হবে বলে জানান তিনি।
পঁচিশে মোট পরীক্ষা দিয়েছিল একুশ হাজার পাঁচশো ছয় জন, আর দু হাজার চব্বিশে দিয়েছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন। এবার একটু কমে গেছে। আর এবার দু হাজার পঁচিশে একুশ হাজার পাঁচশো ছয় জন যারা পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে মেল ছিল ন হাজার নশো কুড়ি জন, ফিমেল এগারো হাজার পাঁচশো ছিয়াশি জন। আমাদের টুয়েলভের পাশের হার হলো seventy nine point two nine percent. খুব ইন্টারেস্টিং, লক্ষ্য করুন, গতবার এবার টুয়েলভে পাস করেছে seventy nine point two nine percent, গতবার পাস করেছিল seventy nine point two seven percent, প্রায় একই, সামান্য ভালো ওটা। আর এবার রেজাল্টেতে ওই মাধ্যমিকের সাথে অনেকগুলো মিলও আছে, দারুণ। মাধ্যমিকে যেমন এ ওয়ান পেয়েছে গ্রেড দুশো আঠাশ জন, টুয়েলভেও তাই। আর টুয়েলভে এ টু পেয়েছে আটশো চুরাশি জন, বি ওয়ান পেয়েছে এক হাজার আটশো এগারো জন, বি টু পেয়েছে দু হাজার ছশো চোদ্দ জন। এটা পরে আপনারা ডিটেলস বই পেয়ে যাবেন। আর টুয়েলভেতে হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছে উনচল্লিশটা school, thirty nine schools. Hundred percent fail করেছে তিনটে স্কুল। আর ডিস্ট্রিক্টের দিক থেকে আমরা দেখব টুয়েলভের রেজাল্টে ফার্স্ট হয়েছে সিপাহীজলা eighty seven point nine eight percent, second হয়েছে South District eighty two point four seven percent, third হয়েছে West District eighty two point two zero percent. Sub ডিভিশনের দিক থেকে ফার্স্ট হয়েছে জম্পুইজলা ninety six point two two percent, second হয়েছে করবুক ninety three point eight zero percent, third হয়েছে বিলোনিয়া eighty eight point nine seven percent. এই হলো মোটামুটিভাবে আমাদের মাধ্যমিক এবং দ্বাদশের রেজাল্ট। আরো কিছু আমাদের ওই ফাজিল কিছু রেজাল্ট বাকি আছে। এখন আমি অনুরোধ করব আমাদের বোর্ডের সচিব ডক্টর দুলাল দে। দ্বাদশের দুটো সেন্টারে ওরা বিভিন্ন সময়তে অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে কাজ করেছেন। আমাদের এই কাজে যারা নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে আপনারা জানেন সবাই আমাদের সচিব ডক্টর দুলাল দে আছেন, আর আমাদের বোর্ডের মধ্যে O S D officer on special duty যে চারজন আছেন, আমাদের জ্যোতির্ময় বাবু আছেন, জ্যোতির্ময় রায়, পল্লবকান্তি সাহা আছেন, আর মাধ্যমিকের দায়িত্বপ্রাপ্ত অভিজিৎ বাবু অভিজিৎ ভট্টাচার্য আছেন, দ্বাদশের দায়িত্বপ্রাপ্ত দীপ্তাংশু প্রকাশ দত্ত। এরা চারজন প্রতিটি জায়গায় প্রত্যেকটা দিক থেকে যখন খাতা দেখা চলে তখনই রেজাল্ট পাবলিকেশনের কথা মাথায় রেখে যেখানে যতটুকু সম্ভব কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে। যার ফলেতে গত বাইশ তারিখ আমাদের এক্সামিনেশন অফ স্লিপস যেটা খাতা দেখা শেষ হয়েছিল, তার এই কদিনের মধ্যেই আমরা রেজাল্ট পাবলিশ করতে সক্ষম হয়েছি। রেজাল্টের দিক থেকে দেখলে আমরা একটু এবার ঠিক পরীক্ষা আরেকটা বিষয় আমার একটু উল্লেখ করা উচিত, সেটা হলো এই পরীক্ষার সময়তে আমরা পরীক্ষা চলাকালীন সময়তে যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত দলমত নির্বিশেষে প্রত্যেকটা প্রতিটি সেন্টারে জনগণের যারা প্রতিনিধি ছিলেন ওরা দারুণভাবে সহযোগিতা করেছে। আমাদের বোর্ডের যদি কোনো সামান্য অসুবিধা হয় ওদের বললে ওরা ঝাঁপ দিয়ে পড়েছেন। একটা হলে আমি মনে আছে ওই উদয়পুরে গেছি, একটা পরীক্ষার হল, ওই মাতার বাড়ির যিনি এমএলএ, রাত বারোটা সাড়ে বারোটা একটা অবধি থেকে পরীক্ষার হলে ছেলেগুলো যেন পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা করেছে। এমনটা সব জায়গাতে জনগণের প্রতিনিধিরা ভীষণ সহযোগিতা করেছেন। আমি আজকে আমাদের পর্ষদের দিক থেকে যারা আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন এদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার আমাদের বোর্ডের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। Welcome to all. Good morning. Today, the thirtieth of April, we are going to publish, uh, declare the result of Tripura Board uh, two examinations, Madhyamik and Class two stage. This year, in Madhyamik examination, total number of candidates appeared was twenty-nine thousand six hundred seventy. Out of this total number, male student was thirteen thousand eight hundred sixty-one and female was were fifteen thousand eight hundred nine.
And out of the um, twenty-nine thousand six hundred seventy candidates, eighty-six point five three percent candidates have come out with flying colors. And uh, in case of A one grade, regarding the result of the students who uh, have become successful, two hundred twenty-eight students got A one grade. A one grade means ninety-one to hundred percent marks. And eight hundred six candidates, they have secured eight hundred uh, B grade, A two grade. A two grade means eighty-one to ninety percent marks. And sixteen hundred ninety-six students, they have secured